আজ মহাপঞ্চমী উৎসবে যখন মাতোয়ারা সকলেই, তখনও বন্যা দুর্গতদের কথা চিন্তা করে গ্রামে গ্রামে ঘুরে ত্রাণ বিতরণের ধারাবাহিকতা বজায় রেখেছে রায়মণি স্মৃতি ফাউন্ডেশন। সুদূর উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে খানাকুলের রাধাবল্লভপুর গ্রামে বন্যা দুর্গতদের পরিবারের হাতে শুকনো খাবার, ত্রিপল ও মশারি তুলে দিলেন এই রায়মণি ফাউন্ডেশন। জানা গেছে, আজ মহাপঞ্চমীর সকালে রাধাবল্লভপুর শাশ্বত সুচেতনা গ্রামীণ পাঠাগারের উদ্যোগে ও রায়মণি স্মৃতি ফাউন্ডেশনের সহযোগিতায় এই ত্রাণ শিবিরটি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রফেসর অনিমেষ মণ্ডল, শিক্ষক শেখ রেজাউল ইসলাম, অসীম পণ্ডিত এবং অরূপ কুমার দাস। এই বিষয়ে পাঠাগারের সম্পাদক নাজিম উদ্দিন হাজারি কি জানালেন শোনাব।
আমি মোহাম্মদ নাজিমুদ্দিন হাজারি, হুগলির খানাকুল রাধাবল্লভপুরের শাশ্বত সুচেতনা গ্রামীণ পাঠাগারের প্রতিষ্ঠাতা সম্পাদক। আজকে আট তারিখ অক্টোবরের আজ আমাদের গ্রামে প্রায় একশো জন বন্যা দুর্গত মানুষের হাতে খাবার, কুড়ি জনকে কম্বল এবং কুড়ি জনকে মশারি তুলে দেওয়া হয়। উদ্যোগে ছিলেন সন্দেশখালী, কালীনগর, উত্তর চব্বিশ পরগনার রায়মণি স্মৃতি ফাউন্ডেশন এবং তার প্রতিষ্ঠাতা সম্পাদক অধ্যাপক অনিমেষ মণ্ডল। এই অনুষ্ঠানে আজকে উপস্থিত ছিলেন অধ্যাপক মণ্ডল এবং তার টিম। তার সঙ্গে আমাদের পাঠাগারের পক্ষে উপস্থিত ছিলেন শেখ রিজাবুল ইসলাম, মাহেলা খাতুন, অরূপ কুমার দাস, অসীম পণ্ডিত এবং স্বাস্থ্যকর্মী সাফিনা পারভিন। এ প্রসঙ্গে উল্লেখ করা যায় যে গত তিন সপ্তাহ ধরে আমরা প্রায় এইভাবে ছশো জন বন্যা পীড়িত মানুষের হাতে খাদ্য সামগ্রী, ত্রিপল, মশারি এবং ওআরএস ও আরও অন্যান্য স্বাস্থ্য মানে ওষুধপত্র তুলে দিয়েছি। আগামী দিনে আমাদের আরও পরিকল্পনা রয়েছে এবং আগামী দিনে আমাদের আরও পরিকল্পনা রয়েছে এবং সবাইকে আমরা ধন্যবাদ জানাই এবং সব মানুষের সহযোগিতা প্রার্থনা করি এই শুভ কাজে। ধন্যবাদ।